নাট্যবন্ধু প্রেস ক্লাবের সভাপতি ইউসুফ ভাই।
একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন, যে আয়োজন আমরা জামালপুর তার জন্মবার্ষিকী উদযাপন করতে পারি, তাকে হৃদয়ে ধারণ করতে পারি এবং তাকে সামনে রেখে আমরা জামালপুরের নাট্যচর্চাকে আরো ভালোভাবে শৈল্পিকভাবে সুন্দর করে এগিয়ে নিতে পারি, এই প্রত্যাশা রইল।
আমিও তার সান্নিধ্য পেয়েছি। নাট্যকার যতটুকু হয়েছি আমার মনে হয় তার সান্নিধ্য পাওয়া থেকে হয়েছি। সেই প্রবাদ প্রতিম নাট্যকার সেলিম আল দীনের আজকে পঁচাত্তরতম জন্মদিন, সেই জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা।
আপনারা জানেন সম্প্রতি আমাদের দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে, আমরা গ্রাম থিয়েটার প্রথম ষোলো তারিখে রংপুরে সাইদ নিহত হওয়ার পর আমরা বিবৃতি দিয়েছি, আমরা ঢাকার রাস্তায় আন্দোলন করেছি, আমরা আন্দোলনের সাথে একাত্মতা করেছি, গান পরিবেশন করেছি। আমরা পৃথিবীর সকল গণহত্যার বিরুদ্ধে সবসময় সোচ্চার।
স্মরণ, সেই স্মরণটি জামালপুরবাসীর হৃদয়ে দাগ কেটে থাকবে।
সেই প্রবাদ প্রতিম পুরুষ।